আসসালামু আলাইকুম। সাকার দুর্দান্ত গোলের নৈপুণ্যে টাইব্রেকারে পাঁচ তিন গোলে জিতে ইংল্যান্ডের সেমিফাইনাল নিশ্চিত। আগামী দশ জুলাই তাদের প্রতিপক্ষ নেদারল্যান্ডস। ঘনিয়ে এসেছে ইউরো দু হাজার চব্বিশ কাপের সময়সূচিও। আগামী নয় জুলাই স্পেন বনাম ফ্রান্স মুখোমুখি হবে, এরপরে দশ জুলাই ইংল্যান্ড বনাম নেদারল্যান্ড। এই দিন কোয়ার্টার ফাইনালে ইংল্যান্ড ও সুইজারল্যান্ড একটি প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ ম্যাচ উপহার দিয়েছিলেন, যেখানে ইংল্যান্ডকে ডোমিনেট করেছিল সুইজারল্যান্ডও। পঁচাত্তর মিনিটের মাথায় ব্রিল অ্যাম্বোলোর নৈপুণ্যে লিড পায় সুইজারল্যান্ড। এর ঠিক পাঁচ মিনিটের মাথায় Bukayo সাকার বাম পায়ের নেওয়া শটে দুর্দান্ত এক গোলে সমতায় ফিরে ইংল্যান্ড। এর ফলে অতিরিক্ত সময়ে গড়ায় ম্যাচ, যদিও এরপরে কোনো দলই গোল পায়নি। ফলে ম্যাচ গড়ায় টাই ব্রেকারে, যেখানে দুর্দান্ত এক জয় তুলে নিয়েছে ইংল্যান্ড। চলুন ইংল্যান্ড বনাম সুইজারল্যান্ডের এই ম্যাচে Bukayo সাকার সেই দুর্দান্ত গোলটি একটু বিশ্লেষণ করা যাক। দেখুন, এখানে প্রথমে ফিল ফোডেন থেকে পাসটি নেন ডেকলান রাইস, সোজা তিনি পাসটি বাড়িয়ে দেন সাকার কাছে। সাকার কাছে যখন বলটি পৌঁছায় পেনাল্টি বক্সে, তখন সুইজারল্যান্ডের পাঁচ জন খেলোয়াড় উপস্থিত ছিলেন। একটু লক্ষ্য করলেই দেখবেন নাম্বার নাইন হ্যারি কেইন কিছুটা ব্লক করার চেষ্টা করছিলেন সুইজারল্যান্ডের দুই ডিফেন্ডারকে। এরপর দেখুন যখন সাকা বলটি নিয়ে ডিবক্সের বাইরে নিজের স্পেস তৈরি করছিলেন, দুই তারকা হ্যারি কেইন ও বেলিংহাম নিজেদের স্পেস তৈরির চেষ্টা করছিলেন, যেন যে কোনো মুহূর্তে সাহায্যের জন্য তৈরি থাকতে পারেন। এই মুমেন্টে লক্ষ্য করুন সাকা যখন স্পেস পেয়ে ডিবক্সের বাইরে থেকে শট নিবেন, ওই মুহূর্তেই সুইজারল্যান্ডের নয় জন খেলোয়াড় পেনাল্টি বক্সে উপস্থিত ছিলেন, ইংল্যান্ডের পাঁচজন। সাকা এই যে বুদ্ধির কাজটি করেছেন, কাউকে পাস না দিয়ে কিংবা কোনো প্রকার ক্রস শট না নিয়ে নিজে বাম পায়ে একদম কোনোকুনি গোলরক্ষকের ডান দিকে লক্ষ্য রাখেন, এতে গোলকিপারের তাকিয়ে থাকা ছাড়া আর কিছুই করার ছিল না। এখানে সাকার আসল প্ল্যানিং ছিল মাথায়, যদি হ্যারি কেইন কিংবা বেলিংহামকে পেনাল্টি বক্সে পাস দিয়ে গোল সাজানোর চেষ্টা করত, তার মাথায় ছিল হয়তোবা ডিফেন্ডারের ট্যাকলের কারণে চান্স মিস হতে পারত। এছাড়া তিনি বেশ সময় এবং স্পেসও পেয়েছিলেন গোলটি লক্ষ্যে রাখতে, যার ফলে কিন্তু ইংল্যান্ডের বুকে প্রাণ ফিরে আসে। যদিও এরপরে আর কোনো গোল হয়নি দুই দলেরই। এর ফলে ম্যাচ গড়ায় টাই ব্রেকারে, এখানে পাঁচ তিন গোলে জিতেই ইংল্যান্ড পৌঁছে যায় সেমিফাইনালে। সাকার এই গোলটি আপনাদের কার কেমন লেগেছে অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী ভিডিওতে।